আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করব, হাতে মাখায়া একবারে বসাই দিব। গরুর মাংস রান্না আমার হাতের গরুর মাংসটা নাকি অনেক মজা লাগে, আপনাদের ভাইয়াও বলে, আমার মেয়েও বলে। তাই গরুর মাংস রান্না করতে চলে আসলাম। এখন একে একে সব মশলাগুলো দিয়ে আগে আমি ম্যারিনেট করে রাখবো। দিলাম 1 চামচ হলুদ, 1 চামচের একটু বেশি দেব। দিলাম ধনিয়া গুঁড়া 1 চামচ, দিব মরিচের গুঁড়া 2 চামচ। একটু গরুর মাংস ঝাল ঝাল করে রান্নলে একটু মজা লাগে বেশি। আর একটু কাঁচামরিচ বাটাও দিব, কিন্তু পরে। এখন আমি কিছু সময় ম্যারিনেট করে রাখবো। দিলাম স্বাদ মতো লবণ। এগুলো দিয়েই সুন্দর করে একটু মাখবো। তেল আমি আগেই দিব না। চলে আসলাম 20 মিনিট পর। দিয়ে দিলাম আস্তা কয়েকটা এলাচের দানা, দিলাম একটু কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন তো ছেঁচেই দিয়েছি। আর এখন দেবো একটু তেল। তেলটা এক হাত দিয়ে তো ঢালাই কষ্ট, কি করি এখন। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে আবার কিছু সময় আমি মাখবো। একটু পেঁয়াজ কুচি একটু বেশি করেই দিলাম। রাইস কুকারে রান্না করতেছি আমি। আবার একটু হাত দিয়ে মাখবো। এই মাংসটার মধ্যে বেশি পানি দিতে হয় না, হালকা একটু পানি দিলেই সিদ্ধ হয়ে যায়। রাইস কুকারে মাংস রান্না করলে সেখানে তো আর ওই কম পানি দিলেই সিদ্ধ হয়ে যায়। দেখেন মাখানোটাই কি লোভনীয় হয়েছে, রান্না করলে সেই মজা হবে। আচ্ছা, রান্নার পরে আবার পরের অংশ দিব। এবার রাখলাম, আল্লাহ হাফেজ।